প্রশ্ন, ভিটামিনের রাজা কোন ফলকে বলা হয়? উত্তর, পেঁপেকে বলা হয় ভিটামিনের রাজা। প্রশ্ন, কোন মাছ খেতে রসগোল্লার মতো মিষ্টি ও সুস্বাদু হয়? উত্তর, স্টেবিয়া মাছ খেতে রসগোল্লার মতো মিষ্টি ও সুস্বাদু লাগে। প্রশ্ন, কি খেলে রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি পায়? উত্তর, শাকসবজিতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা খেলে রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি পায়। কচুরলতি, পালং শাক, ব্রকলি ইত্যাদি নিয়মিত খেলে রক্ত শূন্যতা দূর হয় এবং এতে থাকা ফলিক অ্যাসিড রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি করতে সাহায্য করে। প্রশ্ন, কোন গাছের তলায় প্রতিদিন ঘুমালে মানুষ তাড়াতাড়ি বুড়ো হয় না? উত্তর, জুঁই ও ল্যাভেন্ডার গাছের এক অদ্ভুত ক্ষমতা আছে। এরা মানুষের মানসিক চাপ ও শারীরিক ক্লান্তি দূর করে দেয়, যার জন্য সহজে চেহারায় বয়সের ছাপ পড়ে না। প্রশ্ন, কী খেলে টেনশন বা মানসিক বিষণ্ণতা দূর হয়? উত্তর, দই হলো একটি প্রোবায়োটিক খাবার যা মানসিক চাপ কমাতে ও বিষণ্ণতা কমাতে সাহায্য করে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন গাছ ঘরে থাকলে মন ভালো থাকে? উত্তর, ল্যাভেন্ডার, ইংলিশ আইভি এবং বিভিন্ন হ্যাপি প্ল্যান্ট গাছ ঘরে থাকলে মানুষের মন ভালো থাকে। প্রশ্ন, সকালে কি খেলে পেটের সমস্যা কমে? উত্তর, প্রতিদিন সকালে এক বাটি অঙ্কুরিত ছোলা খেলে পেটের সমস্যা কমে যাবে এবং গ্যাস, অ্যাসিডিটি, বদহজম থেকে মুক্তি পাওয়া যাবে। তাছাড়া সুগার নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে এই অঙ্কুরিত ছোলা। প্রশ্ন, ডিম পচে গেলে জলে ভাসে কেন? উত্তর, ডিম পচে গেলে তার মধ্যে গ্যাস তৈরি হতে শুরু করে, যার জন্য পচা ডিম জলে ভাসে। প্রশ্ন, ভারতের সবচেয়ে ব্যয়বহুল শহরের নাম কি? উত্তর, ভারতের সবচেয়ে ব্যয়বহুল শহরের নাম হল মুম্বাই শহর। প্রশ্ন, কোন প্রাণীর কুড়ি হাজার দাঁত থাকে? উত্তর, আপনি জানলে হয়তো অবাক হবেন, একটি শামুকের পনেরো থেকে কুড়ি হাজার দাঁত থাকে এবং বর্তমান গবেষণায় দেখা গেছে শামুকের দাঁত হীরের থেকেও বেশি মজবুত হয়। প্রশ্ন, আমাদের কতটা দূর থেকে টিভি দেখা উচিত? উত্তর, আসলে টিভির ভার্টিক্যাল মাপ যা হবে তার তুলনায় অন্তত ছয় গুণ দূরত্ব থেকে টিভি দেখা উচিত। প্রশ্ন, কোনো মানুষ যখন মিথ্যা কথা বলে তখন তার শরীরের কোন অঙ্গ গরম হয়ে যায়? উত্তর, কোনো মানুষ যখন মিথ্যা কথা বলে তখন তার নাক গরম হয়ে গিয়ে ঘামতে শুরু করে। প্রশ্ন, প্রতিদিন কতটা সময় ব্যায়াম করলে মৃত্যুর ঝুঁকি কমে?
উত্তর, প্রতিদিন মাত্র এগারো মিনিট সময় ব্যায়াম করলে অকাল মৃত্যুর ঝুঁকি কমে। প্রশ্ন, কোন গাছ বাড়িতে থাকলে মানুষের দুঃখ কষ্ট দূর হয়? উত্তর, বাড়ির পাঁচিলের পাশে অশোক গাছ বসালে মানুষের দুঃখ কষ্ট দূর হয়। প্রশ্ন, অতিরিক্ত পরিমাণে আলুর চিপস খেলে কি হয়? উত্তর, আলুর চিপসের মধ্যে উচ্চ পরিমাণে সোডিয়াম থাকে, তাই প্রতিদিন আলুর চিপস খেলে কিডনির ক্ষতি হতে পারে, এমনকি ক্যান্সারের মতো রোগেরও ঝুঁকি দেখা দিতে পারে। প্রশ্ন, কোন ফল খুব দ্রুত মুখের রুচি বাড়ায়? উত্তর, কাঁচা আমলকি খুব দ্রুত মুখের রুচি বাড়ায়। প্রশ্ন, কোন শাক খেলে শরীরের চর্মরোগ দূর হয়? বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, পাট শাক খেলে শরীরের চর্মরোগ দূর হয়। তাছাড়া নাক থেকে বা মুখ থেকে রক্ত পড়ার সমস্যা থাকলেও তা থেকে অনেকটাই উপকার পাওয়া যায়। প্রশ্ন, গরমে বেশি ডিম খেলে কি হয়? উত্তর, গরমে নিয়মিত কিংবা একদিনে একাধিক ডিম খেলে শরীরের হজম শক্তি দুর্বল হতে শুরু করে। ডিম প্রোটিন আর কোলেস্টেরলের ভাণ্ডার, তাই গরমের সময় নিয়মিত ডিম খাওয়ার অভ্যাস রক্তের চাপ বাড়িয়ে তোলে। প্রশ্ন, মন খুলে চিৎকার করলে কোন রোগ কমে? উত্তর, মন খুলে চিৎকার করলে মন শান্ত হয় এবং হার্ট ভালো থাকে। প্রশ্ন, কোন প্রাণী দুঃখ পেলে শরীর থেকে লাল রঙের ঘাম বেরোতে শুরু করে? উত্তর, জলহস্তী দুঃখ পেলে শরীর থেকে লাল রঙের ঘাম বের হতে শুরু করে। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে চা পান করলে কি হয়? উত্তর, ঘুমানোর আগে অনেকেই চা পান করেন, তবে জানেন কি রাতে চা পান করার অভ্যাস একেবারেই ভালো নয়। চায়ে থাকা থিওফাইলিন মস্তিষ্ককে সক্রিয় রাখে দীর্ঘক্ষণ, ফলে সহজে ঘুম আসতে চায় না। রাতে চা খাওয়ার অভ্যাস অনিদ্রার রোগ দেখা দিতে পারে, তাই ঘুমোতে যাওয়ার অন্তত তিন ঘন্টার মধ্যে চা পান না করাই ভালো। প্রশ্ন, নিজেকে ভালো রাখার সহজ উপায় কি? উত্তর, নিজেকে ভালো রাখার সহজ উপায়গুলো হলো আপনার যা আছে তা নিয়ে কৃতজ্ঞ থাকুন। নাম্বার দুই, মানসিক চাপ আসবে তা মোকাবিলার পদক্ষেপ রপ্ত করতে হবে। নাম্বার তিন, পরিবার, বন্ধু, আত্মীয়দের সময় দিন। নাম্বার চার, জীবনসঙ্গীকে বন্ধু হিসেবে গ্রহণ করুন। আর নাম্বার পাঁচ, স্বার্থপর হবেন না।
প্রশ্ন, কি করলে খাবার দ্রুত হজম হয়? উত্তর, প্রতিদিন এমন খাবার খাওয়া উচিত যা সহজেই হজম হয়ে যেতে পারে। এর জন্য ফাইবার সমৃদ্ধ খাবার খাওয়া ভালো, বিশেষ করে শাকসবজি, ফল, বীজ, ওটস, ব্রাউন রাইস খাওয়া উচিত এবং খাবার খাওয়ার সময় তা অবশ্যই ভালোভাবে চিবিয়ে খেতে হবে এবং হজম প্রক্রিয়া উন্নত করে তোলার জন্য প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ মিনিট হাঁটা উচিত ও তিন থেকে চার লিটার জল পান করা উচিত। প্রশ্ন, মসুর ডাল সেদ্ধ করে খেলে কি হয়? উত্তর, বেশিরভাগ বাড়ির মানুষ দুপুরে খাবারের পাতে মসুর ডাল খেতে ভালোবাসে, কিন্তু মসুর ডাল সেদ্ধ করে খাওয়াও স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে, কারণ মসুর ডালে প্রচুর ফাইবার থাকে যা হজম প্রক্রিয়া উন্নত করতে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এছাড়াও মসুর ডালে থাকা প্রোটিন এবং ভিটামিন শরীরের কোষের সুস্থতা বজায় রাখতে সাহায্য করে এবং চুলের জন্যও যথেষ্ট উপকারী এই মসুর ডাল। প্রশ্ন, ভাতের ফ্যান খেলে কি উপকার হয়? উত্তর, ডায়রিয়ার সমস্যার শুরুতেই ভাতের ফ্যান পান করলে এর মারাত্মক পরিণতি থেকে রক্ষা পাওয়া যায়। ভাতের ফ্যান খেলে শরীরে যেমন জলের ঘাটতি হবে না, তেমনই শরীর প্রয়োজনীয় পুষ্টি পেতে থাকবে, যা আপনাকে দ্রুত সুস্থ হতে সাহায্য করবে। প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠেই মোবাইল ব্যবহার করলে কি হয়? উত্তর, একটি সমীক্ষায় দেখা গেছে প্রায় আশি শতাংশ মানুষ সকালে ঘুম থেকে উঠেই গড়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মোবাইল ফোন ব্যবহার করে থাকে। তাই বিশেষজ্ঞরা বলছেন যে ঘুম থেকে উঠেই চোখ খুলে মোবাইল ফোন ব্যবহার করা উচিত না, কারণ এর ফলে আপনার চোখের ক্ষতি হতে পারে। তাছাড়া চোখ মেলেই ফোনের ক্ষতিকর নীল রশ্মি চোখে পড়ে মাথা ব্যথাও হতে পারে। প্রশ্ন, একটি প্লাস্টিকের তৈরি জিনিস নষ্ট হতে কতদিন পর্যন্ত সময় লেগে যায়? উত্তর, প্লাস্টিকের তৈরি যে কোনো জিনিস নষ্ট হতে সময় লেগে যেতে পারে প্রায় চারশো থেকে পাঁচশো বছর। প্রশ্ন, বেড়াল রাস্তা কাটলে দাঁড়িয়ে যেতে হয় কেন? উত্তর, বেড়াল রাস্তা কাটলে দাঁড়িয়ে যেতে হয়, এটা পুরোটাই কুসংস্কার। অনেক সময় দেখবেন বেড়ালকে কুকুর তাড়া করে, সেই সময় যদি বেড়াল দৌড়ে রাস্তা পার করে তাহলে কিছুক্ষণ দাঁড়িয়ে যাওয়াটাই ভালো, নইলে বেড়ালের পেছনে তাড়া করা কুকুরটি আপনাকে কামড়ে দিতে পারে। প্রশ্ন, কি খেলে পেটের চর্বি খুব দ্রুত কমে? উত্তর, খাদ্য তালিকায় ফাইবার সমৃদ্ধ খাবার অন্তর্ভুক্ত করতে হবে, যেমন লাল চা বা লাল আটার তৈরি খাবার এবং শাকসবজি ও ফলমূল জাতীয় খাবারে মিলবে আঁশ। গ্রিন টিতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা পেটের মেদ কমাতে খুব বেশি কার্যকর। তাই দুধ ও চিনি বেশি দিয়ে চা পানের অভ্যাস বদলে নিন গ্রিন টিতে। আখরোট, কাঠবাদাম ও সামুদ্রিক মাছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের উৎস, তাই এসব খাবার পেটের মেদ কমাতে কার্যকর। সকাল শুরু করুন এক গ্লাস উষ্ণ গরম পানিতে লেবুর রস মিশিয়ে পান করে।
এতে শরীরের হজম প্রক্রিয়া ভালো থাকবে এবং শরীরে মেদ জমার প্রক্রিয়া ধীরে হবে। একবারে অতিরিক্ত খাবার গ্রহণ না করে অল্প অল্প করে বারবার খাবার গ্রহণ করুন। সারা দিনের অর্থাৎ চব্বিশ ঘন্টার খাবারকে পাঁচ থেকে ছয়বারে গ্রহণ করুন। সেখানে তিনবার প্রধান খাবার ও দুই থেকে তিনবার নাস্তা জাতীয় খাবার অন্তর্ভুক্ত করুন। প্রশ্ন, প্রতিদিন সাইকেল চালালে কোন রোগ ভালো হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন প্রতিদিন সাইকেল চালানোর মাধ্যমে স্ট্রোক, হার্ট অ্যাটাক এবং উচ্চ রক্তচাপের সমস্যা রোধ করা যায়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।